আজকে ভ্লগটা শুরু করেছি কিন্তু ব্রেকফাস্ট দিয়ে। আজকে আমরা খাচ্ছিলাম লুচি আর ঘুগনি। টুকুকে আগেই ভাত খাইয়ে দিয়েছি, তাই ওর জন্য অর্ধেক লুচি, আর আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম।
আজকে এত সুন্দর রোদ উঠেছে, গাছ থেকে সব ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আর এখন ওই যে সাদা ফুলগুলো রয়েছে, ওই সাদা ফুল কয়েকটা তুলবো, ওইগুলো আজকে আর তোলা হয়নি। আর এই পুরো এইটা পরিষ্কার করে দিয়ে গেছে, ঠিক করে পরিষ্কার করতে পারিনি, তবে যেটুকু করে দিয়েছে যথেষ্ট, ওই পিছন পর্যন্ত করে দিয়েছে। আর আজকে এত সুন্দর রোদ, এত ভালো লাগছে আকাশটা দেখে, এত পরিষ্কার আকাশ অনেক দিন দেখা যায় না, এত ভালো লাগছে এরকম। এই দেখুন কি করছে এরা, যে হলুদ তুলছে, এটা হলুদ গাছ হয়েছে, হলুদ তুলছে। আর এই সুন্দর রোদ উঠলে মনে হয় যেন সব কাজ করে ফেলি, আর যদি একটুখানি ওই মেঘলা থাকে তখন আর কোনো কাজ করতেই ভালো লাগে না।
আর হঠাৎ করে দেখি যে ওখান থেকে ছুটে আসছে। আমি তো প্রথমে বুঝতে পারিনি কেন আসছে। ও মা, এসে দেখি দৌড়ে আমার ফোনটা ছিনতাই করার চিন্তা করেছে। তারপরে দেখুন ছিনতাই টিনতাই করতে পারলো না, এখন চলে যাচ্ছে, আর কোনো কথা বলবে না, যেন চেনেই না, পাত্তাই নেই, ব্যাস ঢুকে গেল বাড়ির মধ্যে। বলে কি মজা করছিলাম।
চল চল দেখি আম গাছের ছাওয়া দেখে আসি, চলো দেখে আসি।
এটা কিন্তু আমাদের বাড়ির পিছনে যে বড় জায়গাটা, সেই জায়গায় এটা হচ্ছে আম গাছ। আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম যে এত সুন্দর ছাওয়া আর এত সুন্দর হালকা হালকা হাওয়া হচ্ছিল, বেশ ভালো লাগছিল। তবে এখানে মশাও ছিল কিন্তু অনেকটা। আর এই যে আমার টুকু ওর জ্যার সাথে ঘুরে বেড়াচ্ছে, কাউকে ওর দরকার হয় না, ওর জ্যা হলে ও আর কাউকেই চেনে না। ও ঘুরছে, ঘুরে ঘুরে এটা দেখছে সেটা দেখছে, এই গাছ সেই গাছ, সবকে ওর জ্যা চেনাচ্ছে আর দেখাচ্ছে। আর দেখুন আমাদের বাড়ির গাছে তিনটে কাঁঠাল গাছ, তিনটে কাঁঠাল গাছে কত কত কাঁঠাল হয়েছে। তবে মজার বিষয় কি জানেন, আমাদের বাড়িতে কেউ কাঁঠাল খায় না, একমাত্র আমি ছাড়া। তিনটে গাছে খুব সুন্দর কাঁঠাল হয়েছে। ভাবলাম কি আপনাদের সাথেও একটু শেয়ার করি যখন গেছি।
শুভ দুপুর জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। T3 poribar-এর নতুন একটা ভ্লগে নতুন একটা দিনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো এখন তো রান্নাবান্না হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমি ফ্রেশও হয়ে গেছি। কিন্তু আজকে কিন্তু আমি পুজো করিনি, আজকে আমাদের বাড়িতে ঠাকুর পুজো করছে একজন হাইফাই পুরোহিত। হাইফাই পুরোহিতকে দিয়েই আজকে ঠাকুর পুজো করানো হচ্ছে।
কি রান্না করলাম সেটা আমি পরে দেখাচ্ছি, তার আগে চলুন আপনাদেরকে দেখাই যে আমাদের বাড়িতে হাইফাই পুরোহিত কি করছে। তার আবার ঘরে এসি না হলে সে পুজো করতে পারে না। তার যদি প্রতিবার পুজো করার সময় তাকে দই দিতে হবে, তাকে দুধ দিতে হবে, তাকে ঘি মধু দিয়ে পুজো করতে হবে, তা না হলে সে পুজো করতে পারে না। আর তাহলে সে হাইফাই ছাড়া কিছু না। আমরা তো এমনি ফুল দিয়ে পুজো করি, আমাদের এসিও লাগে না, আমাদের ফ্যানেই হয়ে যায়। কিন্তু সেই পুরোহিতের কিন্তু এসি ছাড়া পুজো হয় না। এসি আগে ঘরে লাগবে, এইসব দই ঘই ঘি মধু সব লাগবে। তাহলে চলুন আগে আপনাদের সাথে একটু দেখিয়ে নিই যে আমাদের বাড়িতে হাইফাই পুরোহিত কে পুজো করছে।
চলুন দেখাই। পুরোহিত মশাই,
পুরোহিত মশাই, এই যে আমাদের হাইফাই পুরোহিত পুজো করতে এসেছে। এই সব কিছু নিয়ে বসেছে, এই যে দই মধু, এখানে ঘিটা ভিতরে আছে, এটা হচ্ছে দুধ। এই যে হাইফাই পুরোহিত আবার এসি চালিয়ে বসেছে, গরম লাগবে তাই না? আর আজকে তো আমি আবার মানে খানিকটা হাফ অর্ধেক মরে পড়ে থাকবো, তার জন্য আগে থেকেই ঘরে চলে গেছি যাতে আমার ধুনোর গন্ধ না সহ্য করতে হয়। কিছু বলুন আপনি।
কিছু বলার নেই, ভগবানের পুজোয় কেউ পুরোহিত হতেও পারে না, হতে চায়ও না।
এ বাবা রে, ভাবের কথা বলছো, ভাব।
হ্যাঁ, এই যে তোমার এই যে তুমি এটা কি করে দেবে বললে বেশ।
কি ওই ছোট কালকে দেখাচ্ছিলাম, এই ছোট এটা, এইটাকে আজকে জ্বালাবো এই ওইটার মধ্যে। আমাকে একটা এই বের করে দাও, আমি তাড়াতাড়ি করেই জোগাড়ি দিয়ে চলে যাব।
হুম হুম।
এইটাকে বার করেছি।
ওটাগুলো কোথায়?
কি
রশিগুলো তো নেই।
লম্বা লম্বাগুলো নেই, তুলো আছে, যেটা আছে দাও না।
এটা।
তুমি আজকে কাকে পুজো করবে? মানে পুজো সবাইকে করবে, কিন্তু কাকে স্নান করাবে?
আজকে মূলত সবাইকেই করাবো, আলাদা করে কিছু ভাবিনি।
আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা না, তুমি তো সেই জন্য করাতে বসেছো।
স্নান যাত্রা। না, আমি সেই জন্যে মানে কোনো কারণ ওইভাবে নিইনি।
হাসো কেন? আজ আসল কথা হচ্ছে আজকে আমার ইচ্ছা করছে না, ভালো লাগছে না, বললাম তুমি পুজো করো, আর তাই জন্য পুরোহিত মশাই এইসব জোগাড় যন্ত্র করে বসেছে।
ভগবানকে।
তারপরে আমি সকালবেলা আজকে বলেছি কি, তুমি এত চান টান করাও সবাইকে, আর সব ঠাকুরের কাপড়গুলোতে দইয়ের গন্ধ ঘিয়ের গন্ধ হয়ে থাকে, তো ভালো লাগে না পরে। ওই জন্য আবার কি করেছে, আলাদা করে নিজের জন্য কাপড় কেটে এনেছে। বলেছে যে ঠিক আছে, আমাকে কোনো কথা শোনাতে হবে না, আমি কোনো কথা শুনবো না, আমি আলাদা কাপড়েই মুছবো বলে আলাদা কাপড় নিয়ে এসছে এই যে মোছার জন্য ভগবানকে। ঠাকুরের গামছাগুলো একটু মোটা টাইপের তো, ওগুলোতে দই ঘিয়ের একটা গন্ধ থেকে যায়, অন্তত 4-5 দিন ধরে না কাচলে সেই গন্ধ যায় না, তাই জন্যই বলেছি।
ঠিক আছে।
আমাদের ঠাকুরমশাই মন্ত্র পড়া শুরু করে দিয়েছে। আর একটা জিনিস আমি তখন দেখছিলাম যে টুকু যখন প্রণাম করে, টুকুর হাত আর এখানে বাবুর হাত, মানে যখন প্রণাম করছে এই হাত পুরো এক, শুধু টুকুর হাতগুলো ছোট আর বাবুর হাতগুলো বড়, পুরো সেম দুজনার সব কিছু।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गले बलम्बलम्बितं भुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन्नि नादवड्डमर्वयं चकार चण्डताण्डवं শিব শিবম। জটাকটাহ সম্ভ্রম ভ্রমন্নিলিম্পনির্ঝরি বিলোলবীচিবল্লরী বিরাজমানমূর্ধনি ধগদ্ধগদ্ধগজ্জ্বলল্ললাটপট্টপাবকে কিশোরচন্দ্রশেখরে রতিপ্রতীক্ষরন্মম। ধরাধরেন্দ্রনন্দিনী বিলাসবন্ধুবন্ধুর স্ফুরদ্দিগন্তসন্ততি প্রমোদমানমানসে কৃপাকটাক্ষধোরণী নিরুদ্ধদুর্ধরাপদি ক্বচিদ্দিগম্বরে মনোবিনোদমেতু বস্তুনি। জটাভুজঙ্গপিঙ্গলস্ফুরৎফণামণিপ্রভা কদম্বকুঙ্কুমদ্রব প্রলিপ্তদীপ্তধূমুখে মদন্ধসিন্ধুরস্ফুরত্তগুত্তরীয় মেদুরে মনোবিনোদমদ্ভুतं বিভর্তভূতভর্তরি। সহস্রলোচন প্রভুত্বশেষলেখশেখর প্রসূনধূলিধোরণী বিধূষাঙ্ঘ্রিপীঠভূ ভুজঙ্গরাজমালয়া নিবদ্ধজাটজূটক শ্রিয়ে চিরায় জায়ত চকোরবন্ধুশেখরः। ললাটচত্বরজ্জ্বলদ্ধনঞ্জয়স্ফুলিঙ্গভানিপীতপঞ্চসায়কं নমন্নিলিপ্তনায়কं সুধাময়ূখলেখয়া বিরাজমানশেখর মহাকপালি সংপদে শিরোজটালমস্তু নঃ। करालफालपट्टिका धगद्धगद्धगज्ज्वलद्धनञ्जयाहुतिकृत प्रचण्डपञ्चसायके धराधरेन्द्रनन्दिनी कुचाग्रचित्रपत्रक प्रकल्पलेखशिल्पिनि त्रिलोचने रतिर्मम। नवीनमेघमण्डली निरुद्धदुर्धरस्फुरत् कुहुनिषीधिनी तमप्रबन्धुबन्धुकन्धरा नीलिम्पनिर्झरीधरस्तूनुतकृत्तिसिन्धुरा कलानिधानबन्धुरा श्रियं जगद्धुरं धरः। प्रफुल्लनीलपङ्कजा प्रपञ्चकालिमप्रभावलम्बिकण्ठ कन्दलीरुचिप्रबद्धकन्धरं स्मरच्चिदं पुरच्छिदं भवच्छिदं मखच्छिदं गजच्छिदान्तकच्छिदं तमन्तकच्छिदं भजे। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
বাবু ওদিকে পুজো করে নিচ্ছিল, ওর আরতিও হয়ে গেছে আর সুন্দর করেও পুজোটা করেছে। তখন আমি সামনে ছিলাম না, কিন্তু লাস্টে ওর পুজো হওয়ার পর ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আজকেও গাছে সুন্দরভাবে ফুল ফুটেছিল, আরও সুন্দরভাবে সাজিয়ে ঠাকুরকে পুজো দিয়েছে, সেটাতে ওরও খুব ভালো লেগেছে আর আমারও খুব ভালো লেগেছে। তাহলে চলুন এখন সবাইকে খেতে দিই।
এই গরমে আমার সবথেকে প্রিয় ভাত হচ্ছে পান্তা ভাত, আর আমি আমার জন্য সেটাই করেছিলাম। কেউ আর পান্তা ভাত খাবে না, ওদের জন্য গরম ভাত করেছিলাম। আর এদিকে কি করেছিলাম, ও আমার জন্য সেরকম কাঁকরোল যেভাবে আমি মাখি সেরকম কাঁকরোল মেখেছিলাম, একটা টমেটো রেখেছিলাম যদি প্রয়োজন হয়। আর বাবুর জন্য করেছিলাম ডাল শুকনো, এখানে কিছু ভাজা করেছিলাম যেটা সকালেও সবাই একটু খেয়েছিল। আর ওদিকে করেছিলাম মাছের ঝোল। আজকে যেহেতু বাবুকে মাছ খাওয়াবো, মানে মাছ খাওয়ার দিন ওর, তার জন্য আজকে মাছের ঝোল করেছিলাম। আর আমাদের বাড়িতে কোনোদিনও মানে অন্য কোনো কিছু মানা হয়নি, মানে আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা করলাম, কিন্তু মাছ খাচ্ছি তো সেই জন্যই আমি কথাটা বলে দিলাম। আর আমরা খাওয়া দাওয়ার পরে এখানে একটু এসে বসেছিলাম বারান্দায় পা ঝুলিয়ে, আমি আর টুকু। আর এখানে আমাদের বাড়িতে যে অনেক ঘাস হয়ে গেছিলো সেগুলো পরিষ্কার করার জন্য একটা বয়স্ক ভদ্রলোক নিয়ে এসেছিলেন, উনি পরিষ্কার করছিলেন সেই সকাল থেকে। ওনাকেও আমরা কিছুটা সকালে যেরকম খেতে দেওয়া সেরকম দিয়েছি, ভাববেন না যে ওনাকে কিছু দেওয়া হয়নি, উনি খেয়েই কাজ করছিলেন।
গুড ইভিনিং সকলকে। এখন 7টার সময় আমি আবার ক্যামেরার সামনে বসে পড়লাম আপনাদের সাথে কথা বলতে। এখন এসেছি সন্ধ্যে দিতে। আর তখন যে দেখালাম না যে বাইরে বসেছিলাম, তারপরে একটুখানি গিয়ে শুয়েছিলাম। কিছু আমার মনে হয় প্রত্যেকটা বউদের একটাই চিন্তা যে রাত্রিবেলা কি রান্না হবে, রুটির সাথে কি খাওয়া হবে, আদেও কি রুটি খাওয়া হবে, এই এত প্রশ্ন নিয়েই মনে হয় মানে দুপুরবেলা থেকে চলতে থাকে। কি খাওয়া হবে, কি খেতে দেওয়া হবে, রুটির সাথে কি খাবে ওরা, আবার ওদের মন মতন রান্না করতে হবে, কি ঝামেলা। এখন আমি ভাবছি কিছু রান্না করব না, রান্না করব না কি করব, বলেছি খাবার আনাও। আমাদের এখানে একটা মানে পাড়ার একটা দোকান আছে, সেখানে ধোসা করে, বা সেই দোকানে ফোন নাম্বার দিয়ে দিয়েছিল, ভাবলাম সেখানে ফোন করি। ফোনও করলাম, কিন্তু বললো যে আজকে ওদের দোকান বন্ধ, তাহলে ধোসা খাওয়া হলো না। ধোসা ইডলি এইগুলো পাওয়া যায় বলে ভাবলাম আজকে খুবই ভালো খাবার, ওগুলো রাতে খাওয়া যাবে, কিন্তু হলো না। কি করা যাবে, আগে সন্ধেটা দিই, সন্ধেটা দেওয়ার পরে তারপরে ভাববো যে কি রান্না করব। তাহলে এখন আগে সন্ধেটা দিয়ে নিই।
কি খুঁজছিস তুই রান্নাঘরে এসে?
চিনি।
কেন?
দাঁড়াও, দেখো না কামালটা হয়।
কি কামালটা হয়? হ্যাঁ, ওটাকে এটো করে খাচ্ছিস, আবার ওর মধ্যে ঢোকাচ্ছিস, আবার কৌটোর মধ্যে রাখছিস, এটো করে ঢুকিয়ে রাখ। এতগুলো কৌটো বার করেছে, ওগুলো কে গোছাবে? টুকু দেখলেন তো, মানে রান্নাঘরে গিয়ে লিটারালি চুরি করে চিনি খাচ্ছে আমাকে না বলে। ও দুষ্টুমি করছে, ওর মতো দুষ্টুমি করুক। আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, নতুনভাবে, নতুন একটা দিনে। আপনারাও আপনাদের জায়গায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন আর প্রচুর জল খাবেন, যাতে এই গরমে আপনারা কেউ ডিহাইড্রেটেড না হন। তাহলে আজকের মতন গুড নাইট। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দেবেন। তাহলে আজকের মতন গুড নাইট।